হরে কৃষ্ণ। আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল, আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সবাই থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয় হলো মেষ লগ্ন সাপেক্ষে যদি লগ্নাধিপতি মঙ্গল, দ্বিতীয়াধিপতি শুক্র এবং নবম অধিপতি অর্থাৎ ভাগ্যাধিপতি বৃহস্পতি স্বয়ং দ্বিতীয়ভাবে লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে বৃষ রাশির ঘরে থাকে, তাহলে এটা অত্যন্ত ভালো, অত্যন্ত শুভ একটি ধনবান যোগ তৈরি হয়। আমরা ন্যাচারালি কি জানি? আমরা জানি যে যখনই দুটো গ্রহের বেশি, তৃতীয় গ্রহ বা দুটো গ্রহের বেশি ইনফ্লুয়েন্স কোনো ঘরে থাকে, সেই ভাবটাকে ড্যামেজ করে। কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে এটা ব্যতিক্রম। অর্থাৎ মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় যদি দ্বিতীয়াধিপতি, লগ্নাধিপতি এবং নবমাধিপতি হয়, সেটা অত্যন্ত ধনবান বলা হয়েছে। আমি বলিনি, বলেছে কে? স্বয়ং পরাশর মুনি। তার আগে একটা কথা বলবো, ভিডিওটাকে বিনা স্কিপ করে ধৈর্য সহকারে পেশেন্সের সঙ্গে যারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশনটা পাবেন, নচেত কিন্তু নয়। তো চলুন শুরু করা যাক। দেখুন, আমি একটি শ্লোক বলবো, কিন্তু তার আগে একটা কথা বলি। আপনি একটা নর্মাল মানুষ, সাধারণ মানুষ, আপনি কি করে বুঝবেন যে আপনার মেষ লগ্ন কিনা? আপনার যদি জন্মছক থেকে থাকে, যদি বাংলায় লেখা থাকে, তাহলে দেখুন প্রথমে উত্তর দিকের যে রাশিটা সেখানে কি লেখা রয়েছে, যে লং, লং কথা লেখা থাকবে, লং ইয়স্কার লং, তাহলে আপনার মেষ লগ্ন। যদি ওখানে লগ্ন লেখা থাকে মেষ রাশির ঘরে, তাহলে আপনার মেষ লগ্ন। এবং যদি আপনার জন্মছকটা ইংরেজিতে লেখা হয় বা ইংলিশে হয়, তাহলে আপনার উত্তর দিকের ওই মেষ রাশির ঘরে লেখা থাকবে এ এস সি অ্যাসেন্ডেন্ট, তাহলেও আপনি জানবেন আপনার মেষ লগ্ন। বোঝাতে পারলাম? এবার মেষ লগ্ন সাপেক্ষে লগ্নাধিপতি মঙ্গল, তৃতীয়াধিপতি শুক্র, নবমাধিপতি বৃহস্পতি অর্থাৎ জুপিটার, ভেনাস অ্যান্ড মার্স যদি সেকেন্ড হাউসে থাকে, অত্যন্ত শুভ ধনবান যোগ। কেন? কারণ লগ্নাধিপতি যখন দ্বিতীয় নিজে বসে থাকবে, তার মানে সেই ব্যক্তির ধনের চাহিদা থাকবে, সেই ব্যক্তি ধন কামানোর জন্য উদ্গ্রীব হয়ে থাকবে। এবং দ্বিতীয়াধিপতি দ্বিতীয় মানে সেই ব্যক্তি ভালো মতন ধন সঞ্চয় করতে পারবেন, সেভিংস মানি, ব্যাংক ব্যালেন্স তার ভালো হবে এবং পরিবারের সহায়তা পাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে রয়েছে নবম অধিপতি অর্থাৎ ভাগ্যেরও সহায়তা পাবেন। তাহলে ভাগ্য পাচ্ছেন, পরিবার পাচ্ছেন, নিজের চেষ্টা, সোনে পে সোহাগা, দুর্দান্ত একটা ধনবান যোগ যাদেরই জন্মছকে এটা হয়ে থাকে। তবে এখানে আবার যদি কারো কোনো গ্রহের রাহুর ইনফ্লুয়েন্স আছে, শনিদেবের ইনফ্লুয়েন্স আছে, সেক্ষেত্রে কিন্তু বিচার আলাদা হবে। আগেই বলে রাখি, আমি ওই জন্যই বলি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর বিচার আপনাদের জন্য আমি নিয়ে আসি। আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কুষ্টি বিচার বিশ্লেষণ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে Call বা Whatsapp করে যোগাযোগ করতে পারেন, অতি অবশ্যই পেয়েবল। আমি ভালো করে এই শ্লোকটা বলছি, আপনারা ভালো করে মিলিয়ে নেবেন বা লিখে নেবেন। মেষ জাতস্য ভৌমস্তু গুরু শুক্র সমন্বিত দ্বিতীয় যদি বিদ্যেত যগদ ভবতি ধ্রুবম। আবার বলছি, মেষ জাতস্য অর্থাৎ মেষ লগ্নের জাতক, ভৌমস্থ মানে ভৌমকে মঙ্গল, গুরু শুক্র অর্থাৎ বুঝতেই পারছেন গুরু মানে বৃহস্পতি, শুক্র মানে শুক্র, সমন্বিত। কি বোঝা গেল? মেষ জাতস্য ভৌমস্থ গুরু শুক্র সমন্বিত, মেষ লগ্নের জাতকে মঙ্গল বৃহস্পতি শুক্র সমন্বিত হয়ে দ্বিতীয় যদি বিদ্যেত মানে বসা, দ্বিতীয় যদি বিদ্যেত মানে দ্বিতীয় যদি বসে থাকে, ইয়গদ ভবতি ধ্রুবন, ইয়গদ ভবতি ধ্রুবন, এটা খুব ভালো একটা ধনবান যোগ। এবার এক আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে দাদা আমাদের এই তিনটে গ্রহ শুধুমাত্র দ্বিতীয় বসলেই কেন ধনবান হব? না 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 না, এই যোগটা যদি চতুর্থে থাকে আপনাদের লগ্ন সাপেক্ষে, পঞ্চমে থাকে আপনাদের লগ্ন সাপেক্ষে, সপ্তমে থাকে আপনাদের লগ্ন সাপেক্ষে, নবমে থাকে আপনাদের লগ্ন সাপেক্ষে, দশমে থাকে আপনাদের লগ্ন সাপেক্ষে, একাদশে থাকে আপনাদের লগ্ন সাপেক্ষে, অত্যন্ত ভালো এই ঘরগুলি। অর্থাৎ কেন্দ্র কোন স্থানে বেশি ফল দেয়, একাদশে একটু কম, এক্ষেত্রে একাদশে একটু কম হবে। কেন্দ্র কোন স্থানগুলোতে যদি মেষ লগ্ন সাপেক্ষে এই তিনটে প্ল্যানেট একসাথে থাকে ভালো ফল। এবারে কম বেশি হবে, কোথা থেকে কি কম বেশি হবে সেটা আমি ডিটেলসে বলবো, কিন্তু তার আগে একটি ছোট্ট করে বারবার বলছি, একটি বিনা পয়সার জিনিস, একটা লাইক দিতেই পারেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমাকে যদি কনসাল্ট করাতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অর্থাৎ eight six nine seven four two nine seven four four. আর একবার বলি নাম্বারটা eight six nine seven four two nine seven four four, এটা হচ্ছে আমার কলিং নাম্বার। আর Whatsapp নাম্বারটা হচ্ছে nine six one nine three nine six eight double one. আবার বলছি, Whatsapp নাম্বারটা হচ্ছে nine six one nine three nine six eight double one. একটা জিনিস মেনটেন করে চলবেন, কলিং নাম্বারে কেউ Whatsapp করবেন না, Whatsapp নাম্বারে কেউ Call করবেন না। তো চলুন আজকে আমি বলছি কোনটাতে বেশি শুভ হবে। সব থেকে শুভ বলেছি দ্বিতীয়। দ্বিতীয়ের পরে আমরা জানি কোণের মধ্যে কোন কোন স্থানের মধ্যে সব থেকে বেশি সব থেকে বড় হয় নবম। তাহলে দ্বিতীয়র পরে এই যোগটা শুভ হবে নবমে, তারপরে একটু শুভ হবে পঞ্চমে, তারপরে আরেকটু শুভ হবে লগ্নে, তারপরে আরেকটু শুভ হবে কেন্দ্রে দশমে, তারপরে আরেকটু শুভ হবে সপ্তমে, তারপরে আরেকটু শুভ হবে চতুর্থে। এবারে দেখুন এই যোগটা অর্থাৎ মঙ্গল শুক্র বৃহস্পতি মেষ লগ্ন সাপেক্ষে, বারবার বলছি অন্য কোনো লগ্নের নয়, মেষ লগ্ন সাপেক্ষে এই যোগটা যদি আপনাদের ধরে নিন চতুর্থে যদি থাকে, তাহলে আপনি স্পেশালি মায়ের সহযোগিতা পাবেন।
আপনার আপনার ধনবান হওয়ার পেছনে মায়ের একটা ভূমিকা থাকবে। যদি নবমে থাকে তাহলে আপনার ধনবান হওয়ার পেছনে বাবার ভূমিকা থাকতে পারে। যদি সপ্তমে থাকেন, দেখা গেল আপনার ধনবান হওয়ার পেছনে আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের হাত থাকতে পারে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা এইভাবে আপনারা মেনে চলবেন, ঠিক আছে? এবং আজকে কি বলবো, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনাদের থাকতেই হবে। হরে কৃষ্ণ।